ঝাড়ু ফালা, আজকের থেকে এবারে কোনো কাজ কাম তোর আর করা লাগবো না।
আরে আপনি এটা কি করছেন? বাড়িতে আসার সাথে সাথে আপনি আমার হাত থেকে ঝাড়ুটা ফালাইয়া দিয়েছেন। আপনার কি হয়েছে কন্ত?
কি হইছে, কি হইছে সেটা তো তুই আমারে কবি। তুই কি ভাবছিলি আমরা সবার সামনে এরকম ভালো মানুষের একটা মুখোশ পরে থাকবি আর আমরা কেউ কিছু বুঝতে পারব না? তোর এই ভালো মানুষের মুখোশ আজকে বাড়ির সবার সামনে আমি টান দিয়ে খুলে ফেলামু।
আমি তো কিছুই বুঝতে পারতেছি না, আপনি আমার লগে এমন করতেছেন কেন? আমি কি করছি সেটা তো আগে কইবেন।
তুই কি আসলেই বুঝতে পারতাছস না? এত বড় একটা সত্যি তুই আমগো কাছ থেকে লুকাইলি কেমনে? তুই জানোস না সত্য কখনো চাপা থাকে না? ওই তোর তো আগে একটা বিয়া হয়েছিল, এই কথাটা তুই আমার জানাস নাই কেন? আমার বাইরের মানুষের থেকে জানতে হইল যে আমার বউয়ের আগে একটা বিয়ে হয়েছে। আমার তো মন চাইছে আমি গলায় দড়ি দিয়ে মরে যাই। তুই একটা বেইমান, তুই একটা প্রতারক। কি হয়েছে এখন তোর মুখে কোনো কথা নাই? এখন চুপ করে আছোস কেন?
বিশ্বাস করেন, আমি আপনার এই কথাটা অনেকবার করানোর চেষ্টা করছিলাম, কিন্তু ভয়ের কারণে আমি কইতে পারি নাই। আর আজকে যেহেতু আপনি সত্যিটা যাই নাই গেছেন, আমি পুরো সত্যি আপনার খুলে কইতেছি। আপনি কি মাথাটা ঠান্ডা করেন?
তুই চুপ থাক, একদম চুপ। আমি আর তোর কোনো কথা শুনতে চাই না। তুই এখন যা কিছু কবি শুধুমাত্র তোর নিজের সাফাই গাউনের লেগা কবি, তোরা নিজের বাঁচানোর লেগা কবি। তারে রইছস কেন? যা বাইরে যা, এক্ষুনি আমার বাড়ি থেকে বাইরে যা।
বৌমা বাইর হইব কেন? কি করছে বৌমা?
কি করছে কইতাছো মা? ও একটা বেইমান, ও একটা প্রতারক মা। ও আমরা সবার সাথে প্রতারণা করছে। তুমি জানো মা, ওর আগে একটা বিয়া হয়েছিল, আর এত বড় একটা সত্যি কথা ও তোমার কাছে, আমার কাছে, আমার পুরো পরিবারের কাছে লুকাইছে। এই কথাটা আমার জানতে হইলো গ্রামের লোকজনের কাছে, বাইরের মানুষের থেকে। আমার তো মা মন চাইতেছে আমি গলায় দড়ি দিয়া মরে যাই। ওরা এক্ষুনি আমার বাড়ি থেকে বাইরে যাইতে কও। এ বাইরে, তুই বাইরে।
আমি বুঝতে পারছি বৌমা আমাকে লগে বিরাট বড় অন্যায় করছে, তাই বলে তোর অহনি বাইর থেকে বাইর করে দেওয়া যাইব না। তুই বাপ মাথাটা ঠান্ডা কর, আমি বৌমার লগে কথা কইতাছি। বৌমা, তুমি এত বড় সত্যটা কেমনে গোপন করলা? কেমনে করে এত বড় অন্যায় করলা তুমি? এখন গ্রামের মানুষ সবাই জানাজানি হইলে আমাকে কি বাড়ির মান ইজ্জত থাকবো নাকি?
আম্মা, আপনি বিশ্বাস করেন, আমি অনেকবার চেষ্টা করছি আপনারে, আপনার পোলারে সব সত্যি কথা কয়ে দেওয়ার লাইগা। আমি অনেক চিন্তা করছি, কিন্তু আমার সাহসে কোলায় নাই। আমি অনেক ভয় পাইছি। আমার মনে হইতেছিল এই সত্যিটা কখনোর পরে যদি উল্টাপাল্টা কিছু হয়ে যায়, আপনারা আমার মাফ করে দেন আম্মা, বিশ্বাস করেন আমি সব খুলে কইতাম, ওই সংসার আমার বেশি দিন টিকেও নাই।
এই, তুই আর একটা কথাও কবি না জায়গায়। মা, তোমার যদি ওর কোনো কথা শোনার ইচ্ছা থাকে তাহলে এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় তুমি ওর কথা শোনো। আমার ওর কিছু কনেরও নাই, ওর কোনো কথা শোনারও নাই। ওরা আমার বাড়ি থেকে বাইরে যাইতে কও। আমার বাড়িতে আমি যাতে ওর চেহারা আর না দেখি।
আম্মা, আপনি আমার একটা বার বিশ্বাস করেন, আমি অনেক চেষ্টা করছি আপনার করে সত্যিটা কনের, কিন্তু আমি ডরাইছি, আমি পারি নাই। আপনি বিশ্বাস করেন, আমি আপনার আর আপনার পোলার সব কথা খুইলা কমো। আপনি শুধু আপনার পোলার একটা বার কন আমার এই বাড়ি থেকে যেন বাইর করে না দেয়। আপনি একটু বুঝাই কন না আম্মা।
তুমি এখন যত যাই কও না কেন, সত্যটা কি মুছে যাইব? তুমি আমার পোলার সাথে যা করছো, ওর তো মান সম্মান সব শেষ। গ্রামের মানুষজন কইব আমার পোলা একটা বিয়াত্ত মাইয়া বিয়া করছে। ও তো লজ্জায় কাউরে মুখই দেখাইতে পারবো না। এখন তুমি যদি ওরে বুঝায় থাকতে পারো এই বাড়িতে থাকবা, এইখানে তো আমার কিছু কনের নাই।